নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, দইবড়া। এটা বিউলি ডাল ভিজিয়ে দিয়েছিলাম, আমরা আজ দেখাবো বিউলি ডালের দইবড়া। এটা মুগের ডালেরও দইবড়া হয়, আমি করব বিউলি ডালের। বিউলি ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়। আপনারা মনে করলে সময় পেলে সারাত্রি ভিজাবেন। দেখুন কত সুন্দর ভিজেছে, 6 থেকে 7 ঘন্টা ভিজেছে, মুগগুলো ছাড়া ছাড়া হয়ে গেছে। এটাকে আমি একটু মিক্সিতে বেটে নেবো, তারপর আপনাদের কাছে আসছি। আমাদের বিউলির ডালটা বাটা হয়ে গেছে, এরকম হবে না, পাতলা হবে না, এরকম ঘন হবে। এবার আমরা ফাটবো। এবার আমরা স্বাদ মতো একটু লবণ দেব। লবণ দিয়ে এটাকে ফাটবো। এক সাইডেই ফাটতে হবে, এদিক এদিক করলে হবে না, এই সাইডেই ফাটতে হবে। সুন্দর করে ফেটে নেবো। হালকা যখন হয়ে যাবে তখন জানবেন ফাটা হয়ে গেছে। ফাটাটা আমাদের হয়ে গেছে। কি করে বুঝবো? আমরা জল নিয়েছি, অল্প একটু দেব, ভেসে উঠবে। এ দেখুন হয়ে গেছে। আমাদের একটু মৌরি আর একটু জিরে, এটাতে ভালো টেস্ট এনে দেবে। আমরা মেখে নিয়েছি, এবার তেলে ভাজবো। আমাদের তেল চলে এসেছে, আমরা এবার বড়াগুলো করে নেব। এইভাবে এইভাবে দেব, একটু ফাঁক ফাঁক করে দেব। দেখুন কত সুন্দর মোটা মোটা হয়েছে বড়াগুলো ফুলে। দেখুন, এই দেখুন, এই দেখুন। কিভাবে বুঝবো বড়াগুলো যদি খুব ভালো ফাটা হয়েছে, কেমন জালিদার হবে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন জালিদার হয়েছে বড়াগুলো। একটা গামলায় আমরা জল নিয়ে নিলাম, 2 চামচ আমরা চিনি দিলাম, 2 চামচ আমরা লবণ দিলাম। চিনিটাকে আমাদের জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। লবণটা চিনিটা জলের সঙ্গে মিশে গেছে। এবার বড়াগুলো আমরা ডুবিয়ে দেবো। মধ্যে আমরা ডুবিয়ে দিলাম। তেলের মধ্যে আমরা সর্ষে দিলাম অল্প, একটু জিরে দিলাম, একটু মৌরি দিলাম, কয়েকটা কারি পাতা।
ভাজাটা হয়ে গেছে। এবার বড়াগুলোর মধ্যে বড়াগুলোয় ফ্লেভার ঢুকবে বলে এই মশলাটা দিলাম, এইভাবে মিশিয়ে দিলাম। ভালো লাগবে ওই জন্যে এই ফোড়নটা আমরা দিলাম। এই বড়াগুলো এখন 1 ঘন্টা আমরা ভিজিয়ে রাখবো রসটা ঢোকার জন্য। এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 4টে লঙ্কা আমরা শুকনো খোলাতে ভেজে নেব। আর দেব 1 চামচ লবণ। আমরা কড়াই বসিয়ে দিয়েছি। এবার 50 গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। চিনিটা একটু ক্যারামেল হওয়া অবধি থাকবে, লালচে কালার আসুক। দেখুন ক্যারামেলটা আমাদের হয়ে গেছে, কত সুন্দর হচ্ছে। দেখুন ক্যারামেলটা নিজে নিজেই তৈরি হচ্ছে। ক্যারামেলটা আমাদের হয়ে গেছে। এবার তেঁতুলের পাল্পটা ঢেলে দিচ্ছি। এবার আমরা দিচ্ছি লবণ, আর একটু দিচ্ছি বিট লবণ। তেঁতুলের চাটনিটা আমাদের হয়ে গেছে। এবার একটু মশলা দেব। এবার আমরা একটু মশলা দিচ্ছি। মশলা দিয়ে এবার একটু নেড়ে নামিয়ে নেবো। আমার 100 গ্রাম বিউলির ডালের বড়ার জন্য আমি 200 গ্রাম দই নিয়ে নিয়েছি। এবার দইয়ের মধ্যে আমি কিছুটা বরফ দিয়েছি। এবার বরফ দিয়ে আমি এটাকে ফাটবো, যাতে এটা পাতলা না হয়ে যায়, গাঢ় গাঢ়ই থাকবে দইটা আমার। বরফটা আমাদের গলে গেছে। বরফটা আমাদের খুব সুন্দর গলে গেছে। এইভাবে সবগুলো ডুবিয়ে দিলাম। 1 ঘন্টা আমরা ফ্রিজে ভরবো। 1 ঘন্টা পর এটা বার করব। দেখুন দই বড়া দেখে মেয়ের বান্ধবীরা খুব খুশি, একেবারে আনন্দে আত্মহারা। এইভাবে আপনারাও করবেন, খাবেন। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমাদের দই বড়া রেডি।